নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আমাদের অল ইন্ডিয়া একশো পার্সেন্টের মধ্যে ninety nine percent ninety nine percent আমাদের ইন্ডিয়ার মধ্যে অলরেডি আমাদের সবার ঘরে ঘরে ইলেকট্রিক আছে। এক পার্সেন্ট হয়তো কোথাও ইলেকট্রিক নেই। তো সেই ইলেকট্রিকের নতুন আপডেট এসছে, ইলেকট্রিক বিলে বিল নিয়ে ইলেকট্রিক বিল নিয়ে আমাদের নতুন আপডেট এসছে। W B S E D C L থেকে নতুন আপডেট প্রকাশিত হয়েছে, ইলেকট্রিক্যাল বিল নিয়ে নতুন প্রকাশিত হয়েছে। আমরা সবার ঘরে ঘরে ইলেকট্রিক আছে, সবার ঘরে ঘরে ইলেকট্রিক বিল আমাদের যে প্রতি তিন মাস অন্তর ইলেকট্রিক বিল জমা দিতে হতো, এখন সেটা প্রতি মাসে ইলেকট্রিক্যাল বিল জমা করতে হবে। এটা আপডেট উঠে এসছে W B S E D C L তরফ থেকে নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। কারণ আমাদের প্রত্যেকে আমাদের প্রত্যেকটার ঘরে যে সমস্যা দেখা দিচ্ছে, যে ইলেকট্রিক্যাল বিল নিয়ে বহুত সমস্যা দেখা দিচ্ছে এবং সুবিধা অসুবিধাগুলি সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে প্রতি মাসে কেন যে প্রতি তিন মাস অন্তর ইলেকট্রিক্যাল বিল ছিল সেখানে চেঞ্জ কেন করা হলো, প্রতি মাসে কেন ইলেকট্রিক্যাল বিল করা হলো, সমস্ত কিছু আমি আপডেট এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। দেখো তোমাদের যে ইলেকট্রিকের বিল পরিবর্তন হতে চলেছে, কী কী পরি কী কী সুবিধা হতে পারে ইলেক এই প্রতি মাসে যখন তোমরা ইলেকট্রিক্যাল বিল জমা করবে তা তাতে তোমরা কী কী সমস্যা হতে পারে, তাই সেই সিদ্ধান্ত নিয়ে W B S E D C L তরফ থেকে একটা নতুন আপডেট উঠে এসেছে। যে সকল আমার ভিউয়ার্সরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, নিজেরা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার প্রত্যেকটা আপডেট ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। দেখতে পাচ্ছ W B S E D C L এর তরফ থেকে যে নতুন আপডেটটি এসছে আমি তোমাদের সামনে সেটা তুলে ধরেছি। দেখো লেখা আছে কি, বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিলের পুরনো নিয়মকে পরিবর্তন করা হলো। বেশি পরিমাণে বিদ্যুৎ বিল পাঠানো হয় এমন বক্তব্য ছিল বহু গ্রাহকদের। এর মাঝে বিদ্যুৎ বিল সংক্রান্ত একটা বড় সিদ্ধান্ত নিল রাজ্য বিদ্যুৎ বন্টন প্রদর্শন প্রদর্শ বিগত বহু মানুষ বিগত বহু সময় ধরে W B C E D C L তরফ থেকে নিজেদের গ্রাহকদের বাড়িতে তিন মাসে একটা গড়ে বিল পাঠানো হতো। এর মধ্যে অনেক গ্রাহকদের অভিযোগ ছিল যে পরিমাণ বিদ্যুৎ বিল আসতো তা মোটেই সঠিক নয়। বেশিরভাগ মানুষদের কাছে কাছ থেকে বিদ্যুৎ বিল সংক্রান্ত এইরকম অনেক অনেক অভিযোগ দপ্তরে জমা পড়ছিল। এই কারণে কারণবশত W B S E D C L এর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার থেকে আর তিন মাসে একবার নয়, মাসে মাসে গ্রাহকদের বাড়িতে পাঠানো হবে বিদ্যুৎ বিল, ইলেকট্রিক্যাল বিলের নিউ রুলস দু হাজার চব্বিশ। বিদ্যুৎ বিলের এমন নিয়ম পরিবর্তনের পিছনে আরও একটা কারণ রয়েছে, সেটি হলো বিদ্যুৎ চুরি আটকানো। রাজ্যে বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস বিধায়কদের কাছে সহযোগিতা চেয়েছেন যাতে এই সমস্ত কার্যকলাপ বন্ধ করা যায় এবং সাধারণ মানুষদের সচেতন করা যায়। এছাড়াও এইসব এছাড়াও যেসব গ্রাহকরা সময় মতো বিদ্যুৎ বিল জমা দিচ্ছে না, তাদের জন্য তৈরি করা হচ্ছে এই নিয়ম, ইলেকট্রিক্যাল বিলের নিউ রুলস দু হাজার চব্বিশ। আশা করি তোমরা বুঝতে পারছো পেরেছো কী কী কারণে এই পরিবর্তন হতে চলেছে। আশা করি, আমি মনে করি যে অনেক গ্রাহকদের একটা অভিযোগ ছিল তিন মাসে প্রচুর হিউজ বিদ্যুৎ বিল আসে, তাই এক মাসে করেছে, অনেকটা সুবিধা হয়েছে বা অনেকে বিদ্যুৎ বিল কমানো বা যে টাকার পরিমাণটা কিছুটা হলেও কমবে, তার সাথেও ইলেকট্রিকের বিল চুরিটা ও কিছুটা হলেও কমে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই পিডিএফটা ফুল টেলিগ্রাম অলরেডি দেওয়া আছে, যদি পারো আমার টেলিগ্রামের লিঙ্কে জয়েন করে পিডিএফটা ওখান থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু।